নিশ্চয়ই কখন কিয়ামত হবে তা শুধু আল্লাহই জানেন, অথচ কেউ জানে না আগামীকাল তার জন্য কি অপেক্ষা করছে এবং কেউ জানে না কোথায় তার মৃত্যু হবে। শুধু আল্লাহই সর্বজ্ঞ এবং সব বিষয়ে অবহিত। সূরা আল-লোকমান। মৃত্যু এলে কাফের ও পাপী লোক ভালো ও সৎ কাজ করার জন্য পুনরায় পার্থিব জীবনের দিকে ফিরে যেতে চাইবে, কিন্তু সময় শেষ হওয়ার পর অনুশোচনা কোনো কাজেই আসবে না। যারা মৃত্যুকে অধিক স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই সর্বাধিক বুদ্ধিমান। ইবনে মাজাহ। জন্মের পর একমাত্র নিশ্চিত বিষয়টা হলো মৃত্যু, অথচ আমরা এটার ব্যাপারে সবচেয়ে বেশি বেখবর।